হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এরপর থেকে কিন্তু তোমরা facebook থেকেও কিন্তু টাকা ইনকাম করতে পারবে। ফেসবুকের ভেতরে যদি তুমিও টাকা ইনকাম করতে চাও তাহলে কিভাবে করবে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাকে বলবো। কয়েকটা ক্রাইটেরিয়া তোমাকে পূরণ করতে হবে, সেই ক্রাইটেরিয়াগুলো কী কী, কোথা থেকে চেক করবে, সব কিছুই আজকের ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তোমরা যদি facebook ইউজ করছো তোমরাও কিন্তু facebook থেকে টাকা ইনকাম করতে পারবে। তো এর জন্য বন্ধুরা facebook সিম্পল ওপেন করবে, তো এইরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমাদের নিশ্চয়ই এটা একটা নর্মাল অ্যাকাউন্ট, তো সবার প্রথম তোমাকে এটা প্রফেশনাল অ্যাকাউন্ট বানাতে হবে, নইলে কিন্তু facebook থেকে টাকা ইনকাম করতে পারবে না। এটাকে প্রফেশনাল অ্যাকাউন্ট বানানোর জন্য এর প্রোফাইলের লোগোর ওপরে একটা ট্যাব দেবে, এইখানে একটা থ্রি ডটের অপশান পাবে, এই থ্রি ডটের অপশানে একটা ট্যাব দেবে। ট্যাব দেওয়ার পর দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে, দেখো টার্ন অন প্রফেশনাল মোড। এই মোডটা তোমাকে অন করতে হবে। এই মোডটা যদি তুমি এখানে না অন করো তাহলে কিন্তু কখনো তুমি facebook থেকে ইনকাম করতে পারবে না। তো সবার প্রথম দেখো টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক করবে, তারপর দেখো এখানে টার্ন অনের একটা অপশান পাবে, এই অপশানের উপরে একটা ট্যাব দেবে। ট্যাব দেওয়ার সাথে সাথেই বন্ধুরা দেখো এখানে কিন্তু প্রফেশনাল মোড অন হয়ে গেছে ফেসবুকের। এই পর্যন্ত আশা করি তুমি বুঝে গেছো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর কিন্তু গরম পড়েছে, কিন্তু আমার ঘাম বেরিয়ে যাচ্ছে একদম ভিডিও বানাতে বানাতে। তো তবুও কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। Facebook থেকে কীভাবে ইনকাম করবে সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি আমি। তো ভিডিওটাকে স্কিপ করবে না, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, ভালো কিছু শেখাবো। এইখান থেকে ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পর বন্ধুরা এইটা তো তোমার কাজ হয়ে গেল যে এখানে প্রফেশনাল মোড আমার অন হয়ে গেল, মানে ফেসবুক পেজটা টাকা ইনকাম করার মতো যোগ্যতা পেয়ে গেল। এবার এখানে কি করলে আমার ফেসবুকে আমি টাকা ইনকাম করতে পারবো এটা তুমি জানতে চাও। দেখো বন্ধুরা, এটার জন্য দেখো এখানে আবার একটা অপশান পেয়ে যাবে সি ড্যাশবোর্ড বলে। আবার এইখান থেকে যদি না পাও ব্যাক করে দেবে। দেখো এখানে কোণেতে একটা থ্রি ডটের অপশান পাবে, এই যে থ্রি ডটটা, এই অপশানে একটা ট্যাব দেবে। ট্যাব দেওয়ার পর দেখো এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা জিনিস লেখা থাকবে, যেটা হলো এই অপশানটা, এই যে অপশানটা, এই অপশানের উপরে একটা ট্যাব দেবে। এটা হলো প্রফেশনাল ড্যাশবোর্ড। এইখান থেকে তুমি তোমার ফেসবুক পেজের আর্নিংয়ের সব কিছুই চেক করতে পারবে। গেট স্টার্টের অপশানে একটা ক্লিক দেবে, দেওয়ার সাথে সাথেই দেখো এখানে কিন্তু মনিটাইজিং অপশান চলে আসবে, কারণ ফেসবুক পেজ ইউটিউবের মতোই মনিটাইজিং করতে হয়, তারপরেই তুমি এখান থেকে আর্নিং করতে পারবে। এবার তোমরা অনেকেই আছো যারা রিলস ভিডিও আপলোড করো, তারা কীভাবে আর্নিং করবে সেটাও বলে দেবো। দেখো এই মনিটাইজিংয়ের অপশানে ট্যাবটা দেবে, এইখানে ট্যাব দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। দেখো এইখানে একটা অপশান থাকে, সেটা হলো স্টার আর্নিং। তো স্টার আর্নিং কখন চালু হবে? যখন তোমার ফেসবুক আইডিতে বেশি পরিমাণ ফলোয়ার্স হয়ে যাবে আর অটোমেটিক তোমার এই স্টার আর্নিং কিন্তু চালু হয়ে যাবে। তারপর দেখো তোমাকে এটা যেখানে চালু করতে হবে সেটা হলো এখানে ইনস্ট্রিম অ্যাড। দেখো এই ইনস্ট্রিম অপশানে ক্লিক করবে, কিন্তু এখানে ক্লিক হবে না, কারণ তুমি যখন এখানে প্রথমবার প্রফেশনাল ড্যাশবোর্ড চালু করবে এই ইনস্ট্রিম অ্যাড জিনিসটা কিন্তু কাজ করবে না, কারণ এটা তোমার তখনই আনলক হবে যখন তোমার বেশ কিছু ফলোয়ার্স তোমার অ্যাকাউন্টের মধ্যে হয়ে যাবে, তখনই কিন্তু তোমার এই জিনিসটা আনলক হবে, তার আগে হবে না।
এবার যারা রিলস ভিডিও আপলোড করো তাদের জন্য কি, মানে এখানে দেখো রিল অ্যাড অন রিলসের একটা অপশান রয়েছে, মানে রিলস থেকেও আর্নিং করা যায়। দেখো এর ওপরে কিন্তু একটা অলরেডি ভিডিও বানিয়েছি, যেখানে দেখিয়েছি যদি তুমি রিলস ভিডিও আপলোড করো ফেসবুকের ওপরে তাহলে তুমি টাকা ইনকাম করবে কীভাবে। আই বাটনে ক্লিক করো, ওই ভিডিওটা অবশ্যই দেখে নাও। ওই ভিডিওটা দেখলেই তুমি বুঝতে পারবে যে এই রিলস থেকে তুমি ইনকাম করবে কীভাবে। অবশ্যই ওই ভিডিওটা একবার দেখে নাও। এবার তোমাকে বলছি ইনস্ট্রিম অ্যাডটা তোমার কখন চালু হবে। দেখো কিছুদিন অপেক্ষা করতে হবে, যখন তোমার কিছুদিন হয়ে যাবে, 1 মাস 2 মাস তোমার ফেসবুকের বয়স হয়ে যাবে, মানে আইডির বয়স হয়ে যাবে, তারপরে কিছু ফলোয়ার্স তুমি বাড়িয়ে নেবে, কিছু ভিডিও তুমি আপলোড দিয়ে দেবে, অটোমেটিক এই জিনিসটা আনলক হয়ে যাবে। তো এই জিনিসটা আনলক হওয়ার পর কী কী পাওয়া যায়, চলো এটা আমার অন্য একটা আইডিতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এর জন্য আমি আইডিটা এখানে সুইচ করে নিচ্ছি, কারণ অন্য আইডিতে আমার আনলক হয়ে গেছে। এটা তোমাকে দেখানোর জন্য আমি এই আইডিটা ওপেন করেছিলাম। তো আমার এই আইডিটা একটা রয়েছে, বক্স লাভার আইডি একটা রয়েছে, তো এখানে কিন্তু আনলক হয়ে গেছে। তো দেখো বন্ধুরা একদম কিন্তু ঘাম বেরিয়ে যাচ্ছে, দেখো ঠিক আছে, তোমাদের জন্য কিছু না। দেখো এখানে ড্যাশবোর্ডের উপরে অপশানে ক্লিক করে দেবো। ড্যাশবোর্ডের অপশানে ক্লিক করবো, দেখো এখানে রিচ, আমি ভিডিও কিছু আপলোড করেছিলাম, তার দেখো এখানে রিচটি সব দেখতে পাবে। তারপরে দেখো এই মনিটাইজিং অপশানে আমি আবার ট্যাপটা দিচ্ছি। ট্যাপটা দেওয়ার পর দেখো এখানে সব কিছু কিন্তু আমার আনলক হয়ে গেছে। দেখো স্টার আর্নিং কিন্তু আমি চালু করে ফেলেছি, কারণ এখানে কিন্তু আমার বেশ কিছু ফলোয়ার্স হয়ে গেছে। তারপর দেখো ইনস্ট্রিম অ্যাডের একটা অপশান এখানে থাকবে, এই অপশানের উপরে ট্যাপটা দেবেন। ইনস্ট্রিম অ্যাডের ট্যাপ দেওয়ার পর দেখো এখানে কিন্তু তোমাকে কয়েকটা জিনিস মেনটেন করতে হবে। সেটা হলো দেখো প্রথমে থাকবে এটা ইলিজিবিলিটি কান্ট্রি, তো ইলিজিবিলিটি কান্ট্রি সবার টিকমার্ক থাকবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তারপর এখানে থাকবে কি you follow Facebook community monetizing policy, এই যে জিনিসটা এটাই কিন্তু অনেক লোক আর আনটিক করা থাকে, এই জিনিসটা তোমাকে টিক করতে হবে। আর এই জিনিসটা কি, এই জিনিসটা হলো বন্ধুরা ফেসবুকের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, এটা কিন্তু তোমাকে ফলো করতে হবে। যদি এই ক্রাইটেরিয়া তুমি ফলো না করো, অন্যের ভিডিও আপলোড করো, অন্যের কন্টেন্ট আপলোড করেছো, তাহলে কিন্তু এটা আনটিক হয়ে যাবে। তো নিজের কন্টেন্ট যখন দেওয়া শুরু করবে তখন কিন্তু এটা টিকমার্ক হয়ে যাবে। তো এই জিনিসটা মনে রাখবে। তারপরে হলো বন্ধুরা ফলোয়ার্স। ফলোয়ার্স কীভাবে এখানে অ্যাড করবে, যেটা তুমি ফ্রেন্ড অ্যাড করবে ওটাই কিন্তু তোমার এখানে ফলোয়ার্স হয়ে যাবে। তো এখানে আমি 2497টা ফ্রেন্ড অ্যাড করেছি, সেটাই আমার এখানে ফলোয়ার্স হয়ে গেছে। তো ফ্রেন্ড আর ফলোয়ার্সের চিন্তা তোমার করার দরকার নেই, কারণ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবে আর তুমিও কিছু, তোমাকেও কিছু পাঠাবে, সেগুলো অ্যাকসেপ্ট করতে করতে 5000 ফলোয়ার্স এমনি কমপ্লিট। এবার তোমাকে পূরণ করতে হবে মিনিট। হ্যাঁ বন্ধুরা মিনিট, এখানে কিন্তু তোমাকে পূরণ করতে হবে 60,000 মিনিট। 60,000 মিনিট মানে 1000 ঘন্টা। 1000 ঘন্টার ওয়াচ টাইম তোমাকে লং ভিডিও দিয়ে আপ পূরণ করতে হবে। যদি তুমি তোমার লং ভিডিও দিয়ে 1000 ঘন্টা 60 দিন মানে 2 মাসের মধ্যে পূরণ না করতে পারো, তাহলে আগের একদিন থেকে তোমার ওয়াচ টাইম কাটা যাবে। 60 দিনের মধ্যে তুমি যেই দিন থেকে ভিডিও আপলোড দেওয়া শুরু করেছিলে ওই দিনের ওয়াচ টাইম কাটা যাবে, তারপরের দিনের ওয়াচ টাইম কাটা যাবে। মানে 2 মাসের মধ্যে তোমাকে 60,000 মিনিট পূরণ করতে হবে, মানে তোমার ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ মারতে হবে, কম করে হলেও 50-60 হাজার ভিউজ মারতে হবে একটা ভিডিওর ওপরে। 50-60 হাজার ভিউজ মারলেই কিন্তু তোমার এই ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে। এবার তুমি ভাবছো যে 50-60 হাজার ভিউজ মানে তো অনেক ভিউজ, ফেসবুকের ওপরে এটা কোনো ভিউজই নয়। 50-60 হাজার ভিউজ তোমার এমনি হয়ে যাবে, কারণ ফেসবুকের রিচ কিন্তু ওখানে প্রচুর।
আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম যে কোন কোন ক্রাইটেরিয়া তোমাকে এখানে পূরণ করতে হবে। তোমার এখানে যেন কোনো ধরনের মনিটাইজিং পলিসি ইস্যু না থাকে, ফলোয়ার্স 5000 পূরণ থাকে আর 60,000 মিনিট পূরণ থাকে, থাকলেই তুমি এখানে মনিটাইজিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো আশা করি খুব ভালোভাবে তোমাকে বোঝাতে পারলাম। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।